জানেন, ট্রেডিংয়ে 80% সাফল্য আসলে চার্ট বা টেকনিক্যাল অ্যানালিসিস থেকে নয়, এটি আসে আপনার নিজের মনের উপর নিয়ন্ত্রণ থেকে। মার্কেট যতই জটিল হোক না কেন, সাফল্য আসে সেই ট্রেডারের কাছ থেকে যে ভয়, লোভ, আশা আর রাগকে নিজের হাতের মধ্যে ধরে রাখতে পারে। আজ আমরা জানব কেন মানুষ একই মার্কেট দেখেও একজন লাভবান হয় আর একজন ক্ষতিগ্রস্ত, কেন আবেগই ট্রেডারের সবচেয়ে বড় শত্রু, আর কিভাবে আপনি এটিকে নিজের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে পারেন। মার্কেটকে জয় করতে হলে প্রথমে আপনাকে নিজেকে জয় করতে হবে। চলুন শুরু করি ট্রেডিংয়ের মনোবিজ্ঞানের অজানা যাত্রা। ট্রেডিং, এই শব্দটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে গ্রাফ, চার্ট আর টেকনিক্যাল অ্যানালিসিসের জটিল দুনিয়া। আমরা ভাবি সফল ট্রেডার হতে হলে দরকার অগাধ মার্কেট জ্ঞান, নিখুঁত বিশ্লেষণ আর আধুনিক টুলস। কিন্তু বাস্তবতা হল, ট্রেডিংয়ে সাফল্যের মূল চাবিকাঠি সেই সব কিছুর বাইরে, সেটি হল মনোবিজ্ঞান। অনেক অভিজ্ঞ ট্রেডারই বলেন, ট্রেডিং হল 20% টেকনিক্যাল আর 80% মনোবিজ্ঞান। অর্থাৎ আপনি যতই ভালো বিশ্লেষক হন না কেন, যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে মার্কেট আপনাকে শাস্তি দিতেই দেবে। ভাবুন তো, কতবার আপনি ঠিক সময়ে লাভের ট্রেড বন্ধ করেছেন, কারণ ভয় পেয়েছিলেন মার্কেট ঘুরে যেতে পারে? আর কতবার আপনি ক্ষতির ট্রেড ধরে রেখেছেন, কারণ আশা করছিলেন আর একটু অপেক্ষা করলেই হয়তো ঘুরে দাঁড়াবে। এই দুইটাই আবেগের ফাঁদ, ভয় বা ফিয়ার আর আশা বা হোপ। আবার অনেক সময় আমরা অল্প লাভ দেখেই ভাবি, আর একটু অপেক্ষা করি, আরও বেশি লাভ হবে। এই লোভ বা গ্রিড ট্রেডারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। আর যখন টানা কয়েকটা ক্ষতি হয়, তখন হতাশা বা ডিসপেয়ার আমাদেরকে এক প্রকার মানসিকভাবে পঙ্গু করে দেয়। এভাবেই আবেগ ধীরে ধীরে নিয়ন্ত্রণ নেয় আমাদের ট্রেডিং সিদ্ধান্তের ওপর। কিন্তু একটাই সত্য যা প্রতিটি ট্রেডারের মনে গেঁথে রাখা উচিত: Market doesn't control your profit, your mind does. অর্থাৎ মার্কেট আপনার লাভ বা ক্ষতি ঠিক করে না, আপনার মস্তিষ্কই করে। একজন সফল ট্রেডার কখনোই মার্কেটের প্রতিটি ওঠানামা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না। তিনি জানেন মার্কেট অনিশ্চিত, কিন্তু নিজের মনের প্রতিক্রিয়া, সেটি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই নিয়ন্ত্রণই ট্রেডারকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
তাই ট্রেডিংয়ের শুরুটা হওয়া উচিত চার্ট নয়, নিজের মন বোঝা থেকে। যেদিন আপনি নিজের আবেগকে চিনতে শিখবেন, সেই দিন থেকেই শুরু হবে আপনার প্রকৃত ট্রেডিং সাফল্যের যাত্রা। ট্রেডিং মানে শুধু চার্টে লাইন টানা বা কেনা বেচার হিসাব নয়। এটা এক ধরনের মানসিক খেলা, যেখানে জেতে সেই যে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আর তাই প্রথমেই তোমাকে শিখতে হবে ট্রেডিংকে ব্যবসা হিসাবে দেখা, কখনোই জুয়া হিসাবে নয়।
যখন তুমি ট্রেডিংকে জুয়া হিসাবে দেখো, তখন প্রতিটি ট্রেড হয় এক একটা বাজি, যেখানে তুমি ভাগ্যের ওপর নির্ভর করো, নিজের কৌশলের ওপর নয়। কিন্তু একজন ব্যবসায়ী জানে, ক্ষতি যেমন ব্যবসার অংশ, তেমনি লাভও আসে নিয়মিত পরিকল্পনা ও প্রক্রিয়ার মাধ্যমে। ট্রেডিংও ঠিক সেরকম। এখানে ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই আসল। মনে রাখবে, প্রসেস ওভার প্রফিট, অর্থাৎ লক্ষ্য হবে প্রক্রিয়াটিকে নিখুঁত করা, লাভ তখন নিজে থেকেই আসবে। তুমি যদি প্রতিটি ট্রেডে সঠিক পদ্ধতি অনুসরণ করো, পরিকল্পনা, রিস্ক ম্যানেজমেন্ট এবং বিশ্লেষণ, তাহলে কিছু ক্ষতি হলেও দীর্ঘমেয়াদে তুমি জিতবে। একজন সফল ট্রেডারের দুটি অদৃশ্য কিন্তু শক্তিশালী অস্ত্র হল ধৈর্য বা পেশেন্স এবং শৃঙ্খলা বা ডিসিপ্লিন। ধৈর্য মানে সুযোগ না এলে ট্রেডে না ঢোকা। শৃঙ্খলা মানে পরিকল্পনা মেনে চলা, আবেগ নয়। এই দুই গুণই তোমাকে মার্কেটের বিশৃঙ্খলার ভেতরে স্থির থাকতে শেখাবে। আর মনে রাখবে, ক্ষতি ট্রেডিংয়ের অংশ। প্রত্যেক ট্রেডারই ক্ষতির মুখোমুখি হয়, এমনকি বিশ্বের সবচেয়ে বড় ট্রেডাররাও। কিন্তু পার্থক্যটা হলো, তারা ক্ষতিকে ভয় পায় না, বরং প্রতিটি ক্ষতি থেকে শেখে। তারা জানে প্রতিটি ব্যর্থতা তাদের স্ট্র্যাটেজি উন্নত করার সুযোগ। তুমি যদি ক্ষতিকে ভয় পাও, তবে ট্রেডিং তোমাকে কষ্ট দেবে। কিন্তু যদি ক্ষতিকে শিক্ষক হিসাবে দেখো, তবে ট্রেডিং তোমাকে সফল করবে। সুতরাং সফল ট্রেডার হওয়ার প্রথম ধাপ মনোভাব পরিবর্তন। ট্রেডিংকে খেলাধুলা বা ভাগ্যের লড়াই হিসাবে নয়, একটি পরিকল্পিত, ধৈর্যশীল আর আত্মনিয়ন্ত্রিত ব্যবসা হিসাবে দেখো। কারণ তোমার মানসিক গঠনই ঠিক করে দেবে তুমি মার্কেটকে জয় করবে নাকি মার্কেট তোমাকে হারাবে। ট্রেডিংয়ের সবচেয়ে বড় যুদ্ধ হয় চার্টে নয়, হয় তোমার নিজের মনের ভেতর। একজন ট্রেডার যতটা মার্কেট বিশ্লেষণ করে, তার চেয়েও বেশি সময় ব্যয় করা উচিত নিজের আবেগ বুঝতে। কারণ অনেক সময় ক্ষতি হয় না মার্কেটের কারণে, বরং হয় আমাদের ভয়, লোভ, আশা আর রাগের কারণে। চলো দেখি এই চারটি আবেগ কিভাবে তোমার ট্রেডিং সিদ্ধান্তকে প্রভাবিত করে।
ক্ষতির ভয় অনেক ট্রেডারকে সঠিক সময়ে ট্রেড বন্ধ করতে বাধ্য করে। তুমি হয়তো ঠিক দিকেই ট্রেড করছো, কিন্তু হালকা মার্কেট মুভমেন্ট দেখে ভয় পেয়ে ট্রেড কেটে ফেলছ। ফলাফল, যেখানে তোমার লাভ হওয়ার কথা ছিল, সেখানে তুমি ছোট লাভ বা এমনকি ক্ষতি নিয়ে বের হয়ে যাচ্ছ। এই ভয় আসে অতীতের ব্যর্থতা থেকে এবং ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে। কিন্তু মনে রাখো, মার্কেটে ভয় মানেই সুযোগ হাতছাড়া করা। তুমি যদি নিজের বিশ্লেষণে বিশ্বাস রাখো এবং রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রাখো, তবে ভয় তোমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
লোভ হচ্ছে ট্রেডারের নীরব শত্রু। যখন তুমি লাভে আছো, তখন মন বলে, আরও কিছুটা অপেক্ষা করি, আরও বাড়বে। এভাবেই অনেক ট্রেডার ভালো লাভের ট্রেডকে ক্ষতিতে পরিণত করে ফেলে। মার্কেটের সবচেয়ে বিপজ্জনক চিন্তা হল, এইবার আমি আরও বড় মারব। একজন পেশাদার ট্রেডার জানে, প্রতিটি ট্রেডের একটা লক্ষ্য বা টার্গেট থাকে। সেই টার্গেট ছুঁয়ে গেলে তিনি বেরিয়ে আসেন, কারণ জানেন, মার্কেটকে কেউ হারাতে পারে না। লোভ কমানোর সেরা উপায় হল পরিকল্পনা মেনে চলা। তুমি আগে থেকেই ঠিক করে রাখো কতটা লাভে বের হবে, কতটা ক্ষতিতে ট্রেড বন্ধ করবে। তাহলেই লোভ তোমাকে প্রভাবিত করতে পারবে না। আশা শুনতে ইতিবাচক লাগে, কিন্তু ট্রেডিংয়ে এটি অনেক সময় ভয়াবহ ভুলের কারণ হয়। অনেক ট্রেডার ক্ষতির ট্রেড ধরে রাখে এই আশায় যে আর একটু পরেই ঘুরে দাঁড়াবে, কিন্তু বেশিরভাগ সময় সেই আশা পূরণ হয় না, বরং ক্ষতি আরও বাড়ে। মার্কেট বাস্তব, এখানে আশা নয়, তথ্য ও বাস্তবতা কাজ করে। তুমি যদি বিশ্লেষণ অনুযায়ী দেখো ট্রেড আর তোমার পক্ষে নেই, তাহলে সাহস নিয়ে সেটি বন্ধ করো, কারণ একটি ক্ষুদ্র ক্ষতি তোমাকে বাঁচাতে পারে অনেক বড় ক্ষতি থেকে। রাগ ট্রেডারের মানসিক নিয়ন্ত্রণ নষ্ট করে দেওয়ার সবচেয়ে দ্রুত উপায়। একবারের ভুলের পর আমরা প্রায়ই প্রতিশোধমূলক ট্রেড করি, মানে আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার তাড়নায় পরের ট্রেডে দ্বিগুণ ঝুঁকি নেই। এটা একেবারেই বিপজ্জনক। রাগের মুহূর্তে তুমি বিশ্লেষণ নয়, প্রতিক্রিয়া দাও, আর এই প্রতিক্রিয়াই তোমাকে আরও ক্ষতির দিকে ঠেলে দেয়। একজন প্রফেশনাল ট্রেডার জানে, মার্কেটের সঙ্গে লড়াই করা যায় না। মার্কেট কখনো তোমার শত্রু নয়, তাই প্রতিশোধও অর্থহীন। যখনই রাগ আসবে, কম্পিউটার বন্ধ করো, কিছুক্ষণ দূরে থাকো, মাথা ঠান্ডা হলে তবেই আবার ট্রেডে ফিরো।
ট্রেডিংয়ে আবেগ মানে আগুনের মতো, নিয়ন্ত্রণে রাখলে উষ্ণতা দেবে, কিন্তু লাগাম ছাড়া রাখলে পুড়িয়ে দেবে তোমার পুঁজি। তাই যদি সত্যিকারের সফল ট্রেডার হতে চাও, তবে চার্ট পড়ার আগে নিজের মন পড়তে শেখো, কারণ তোমার আবেগ নিয়ন্ত্রণই নির্ধারণ করবে তুমি মার্কেটের খেলোয়াড় হবে নাকি মার্কেট তোমার সঙ্গে খেলবে। ট্রেডিংয়ে সফলতার সবচেয়ে অবমূল্যায়িত কিন্তু সবচেয়ে শক্তিশালী উপাদান হল আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা। চার্ট, ইন্ডিকেটর কিংবা মার্কেট বিশ্লেষণ, এগুলো যতই ভালো জানো না কেন, যদি নিজের নিয়ম মেনে চলতে না পারো, তাহলে ট্রেডিং কখনোই স্থায়ীভাবে লাভজনক হবে না। একজন সফল ট্রেডার জানে, নো প্ল্যান নো ট্রেড, মানে কোনো পরিকল্পনা ছাড়া কখনোই ট্রেডে প্রবেশ করা যাবে না। কারণ ট্রেডিং এমন এক জায়গা যেখানে প্রতিটি সিদ্ধান্ত তোমার অর্থের সাথে সরাসরি সম্পর্কিত। তাই প্রতিটি ট্রেডের আগে প্রয়োজন একটি স্পষ্ট প্রি প্ল্যান বা ট্রেডিং স্ট্র্যাটেজি।
এই পরিকল্পনায় থাকা উচিত তিনটি বিষয়: কখন ট্রেডে ঢুকবে, কখন বের হবে এবং কতটা ঝুঁকি নেবে। তুমি যদি এই তিনটি প্রশ্নের উত্তর আগে থেকেই নির্ধারণ করে রাখো, তাহলে মার্কেট যতই অস্থির হোক না কেন, তোমার মন শান্ত থাকবে, কারণ তুমি জানো কি করতে হবে আর কি করা যাবে না। শৃঙ্খলা মানে কেবল পরিকল্পনা মেনে চলা নয়, বরং নিজের সময় ও অভ্যাসকেও নিয়ন্ত্রণে আনা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে মার্কেট পর্যবেক্ষণ করা, বিশ্লেষণ নোট করা এবং দিনের শেষে নিজের ট্রেডিং জার্নালে তা লিখে রাখা, এগুলো শোনায় ছোট কাজ, কিন্তু এগুলোই বড় পার্থক্য তৈরি করে। একটি ট্রেডিং ডায়েরি রাখো, যেখানে প্রতিটি ট্রেডের কারণ, ফলাফল এবং তোমার মানসিক অবস্থা লিখে রাখবে। এই ডায়েরি তোমার আয়না, যা তোমাকে দেখাবে কোথায় তুমি উন্নতি করছো আর কোথায় বারবার ভুল করছো। দৈনন্দিন রুটিন মেনে চলার অভ্যাস তোমাকে স্থির রাখবে, কারণ ট্রেডিং এমন একটা কাজ যেখানে সময়ের প্রতি সম্মান না দেখালে মার্কেট তোমাকে বিন্দুমাত্র ছাড় দেবে না। মনে রাখো, আত্মনিয়ন্ত্রণ মানে আবেগহীন হওয়া নয়, এটা মানে আবেগকে নিয়ন্ত্রণ করা, যেন সেটি তোমার সিদ্ধান্তের পরিবর্তে তোমার সহায়ক হয়। শৃঙ্খলা তোমার ঢাল আর আত্মনিয়ন্ত্রণ তোমার তরবারি। এই দুই অস্ত্র তোমাকে রক্ষা করবে সেই সময়ও যখন মার্কেট অনিশ্চয়তায় ভরা আর অন্য সবাই দিশেহারা। একজন প্রকৃত ট্রেডার কখনো মার্কেটের উপর নির্ভর করে না, সে নির্ভর করে নিজের প্রস্তুতির ওপর। আর সেই প্রস্তুতির মূল কথা হল আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলা। ট্রেডিংয়ে সবাই লাভের কথা ভাবে, কিন্তু খুব কম মানুষই ভাবে কিভাবে ক্ষতিকে নিয়ন্ত্রণ করা যায়। আর সেখানেই সফল ট্রেডার আর ব্যর্থ ট্রেডারের পার্থক্য তৈরি হয়। একজন সফল ট্রেডার জানে লাভ আসে রিস্ক ম্যানেজমেন্ট থেকে, নয় শুধুমাত্র ভালো ট্রেড থেকে। কারণ মার্কেট অনিশ্চিত, তুমি কখনোই 100% নিশ্চিত হতে পারবে না কোনো ট্রেডে। তাই বুদ্ধিমানের কাজ হল ঝুঁকিকে সীমিত করা।
প্রতি ট্রেডে নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি নাও, সাধারণত মোট মূলধনের 1% থেকে 2% পর্যন্ত। মানে তোমার পুঁজির $100 থাকলে এক একটি ট্রেডে 1 থেকে 2 ডলারের বেশি ঝুঁকি নেবে না। এই ছোট ঝুঁকি প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি তোমার পুঁজি বাঁচিয়ে রাখবে, যখন অন্যরা এক দুইটি বড় ক্ষতিতে পুরো অ্যাকাউন্ট উড়িয়ে ফেলবে। স্টপ লস ব্যবহার করো। এটি আবেগ নয়, নিয়মের অংশ। অনেক ট্রেডার ভাবেন স্টপ লস মানে ভয় বা আত্মবিশ্বাসের অভাব, কিন্তু সত্য হল স্টপ লস হল ট্রেডারের আত্মনিয়ন্ত্রণের প্রতীক। স্টপ লস তোমাকে বলে দেয়, এখান পর্যন্ত আমি ঝুঁকি নিতে রাজি, এর বেশি নয়। এটি তোমাকে আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে বাঁচায়। ভাবো, তুমি কোনো ট্রেডে ঢুকেছ, মার্কেট উল্টো দিকে যাচ্ছে। তুমি ভাবছ, না না, হয়তো একটু পরে ঘুরে দাঁড়াবে। এই আশায় অনেক সময় ছোট ক্ষতিকে বড় ক্ষতিতে পরিণত করে। কিন্তু স্টপ লস থাকলে মার্কেট তোমার বিরুদ্ধে গেলেও তুমি নিরাপদে বেরিয়ে আসবে। ক্ষতি সীমিত থাকবে, পুঁজি বাঁচবে এবং তুমি আবার লড়াই করার সুযোগ পাবে। ট্রেড ব্যর্থ হলে বিশ্লেষণ করো, প্রতিশোধ নিও না।
ট্রেড ব্যর্থ হওয়া মানে তুমি ব্যর্থ নও, এটা মানে তোমার কৌশল কাজ করেনি এবং সেটি বিশ্লেষণ করার সময় এসেছে। প্রতিটি ব্যর্থ ট্রেডের মধ্যেই লুকিয়ে থাকে শেখার সুযোগ। দেখো তুমি কোথায় ভুল করেছ। স্টপ লস ঠিক ছিল? এন্ট্রি টাইমিং ঠিক ছিল? নাকি তুমি আবেগে সিদ্ধান্ত নিয়েছিলে? এই বিশ্লেষণই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। কিন্তু একটি কাজ কখনো করবে না, প্রতিশোধমূলক ট্রেড বা রিভেঞ্জ ট্রেড। অনেক ট্রেডার ক্ষতির পর সঙ্গে সঙ্গে আরেকটি ট্রেডে ঢুকে পড়ে, মনে করে আগের ক্ষতি পুষিয়ে নিতে পারবে। কিন্তু বাস্তবে এটি তোমাকে আরও গভীর ক্ষতির দিকে ঠেলে দেয়। মার্কেটের সঙ্গে প্রতিশোধ নয়, মার্কেট থেকে শিক্ষা নাও। কারণ মার্কেট কাউকে কিছু দেয় না, শুধু শেখায়। ট্রেডিংয়ে বড় লাভ আসে তখনই যখন তুমি ক্ষতি নিয়ন্ত্রণে দক্ষ হয়ে ওঠো। যতটা ভাবো কিভাবে জিতবে, তার চেয়েও বেশি ভাবো কিভাবে হারবে না। মনে রাখো, you can't control the market, but you can control your losses. এটাই একজন প্রফেশনাল ট্রেডারের মানসিকতা। ট্রেডিংয়ের পথে আত্মবিশ্বাস হলো এক ধরনের শক্তি, যা তোমাকে কঠিন সময়েও শান্ত থাকতে সাহায্য করে। কিন্তু এই আত্মবিশ্বাসই যদি ভুল জায়গায় ব্যবহৃত হয়, তাহলে সেটি পরিণত হয় তোমার সবচেয়ে বড় দুর্বলতায়। অতিরিক্ত আত্মবিশ্বাস নীরব বিপদ। অনেক ট্রেডার কয়েকটা সফল ট্রেডের পর নিজেকে অজেয় মনে করতে শুরু করে। তাদের মনে হয় তারা এখন মার্কেটকে বুঝে ফেলেছে, যেদিকেই যাবে সেটাই তারা ধরতে পারবে। এই ভ্রান্ত ধারণাই তৈরি করে ওভার ট্রেডিং, মানে পরিকল্পনা ছাড়া একের পর এক ট্রেডে ঢুকে পড়া। এতে প্রথমে হয়তো উত্তেজনা আসে, কিন্তু শেষ পর্যন্ত অতিরিক্ত আত্মবিশ্বাসী অ্যাকাউন্ট খালি করে দেয়। একজন বুদ্ধিমান ট্রেডার জানে মার্কেট কারো প্রতি সদয় নয়। আজ তুমি জিতলেও আগামীকাল হারতে পারো। তাই আত্মবিশ্বাস রাখতে হবে, কিন্তু সেটি যেন কখনো অহংকারে পরিণত না হয়।
আত্মবিশ্বাস মানে অন্ধবিশ্বাস নয়। এটা মানে হল তোমার নিজের কৌশল, অভিজ্ঞতা এবং প্রস্তুতির ওপর আস্থা। তুমি জানবে কেন একটি ট্রেডে ঢুকছ এবং জানবে কখন বের হবে। এই বোঝাপড়া থেকেই জন্ম নেয় বাস্তব আত্মবিশ্বাস। তোমার আত্মবিশ্বাসের ভিত্তি হতে হবে প্রমাণ ও অভিজ্ঞতা, কখনোই আবেগ বা ভাগ্যের ওপর নয়। যখন তুমি ধারাবাহিকভাবে নিজের ট্রেডিং রুল মেনে চলো, তখন তোমার ভেতর এক শান্ত আত্মবিশ্বাস তৈরি হয়, যা চিৎকার করে বলে না, বরং নিঃশব্দে কাজ করে। মনোযোগ ধরে রাখার কৌশল। ট্রেডিং কেবল মস্তিষ্কের খেলা নয়, এটি মনেরও খেলা। মার্কেটের ওঠানামা, খবর এবং ক্ষুদ্র পরিবর্তন সহজেই মনোযোগ ভাঙতে পারে। তাই মনোযোগ বজায় রাখতে চাই মানসিক প্রশিক্ষণ। প্রতিদিনের শুরুতে মেডিটেশন বা ধ্যান করো। মাত্র 5 মিনিটের জন্য হলেও মনকে শান্ত রাখো। এটি তোমাকে আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে দূরে রাখবে। জার্নালিং অভ্যাস করো। প্রতিদিন লিখে রাখো কেমন লেগেছে, কি সিদ্ধান্ত নিয়েছ, কোন ট্রেড ভালো হয়েছে, কোনটা হয়নি। এই লেখাগুলোর সময়ের সাথে তোমাকে নিজের মানসিক পরিবর্তন বুঝতে সাহায্য করবে। আর সবশেষে নিজের মনকে প্রশিক্ষণ দাও। চাইলে পড়ো মনোবিজ্ঞান, শুনো শান্ত সঙ্গীত বা মার্কেটের বাইরে কিছু সময় কাটাও। একটি স্বচ্ছ মনই সবচেয়ে কার্যকরী ট্রেডিং টুল।
আত্মবিশ্বাস তোমাকে শুরু করতে সাহায্য করে আর মনোযোগ তোমাকে পথে রাখে। যখন এই দুটো একসাথে কাজ করে, তখনই তুমি হয়ে ওঠো প্রকৃত ট্রেডার। তুমি আত্মবিশ্বাস হারাবে না, কিন্তু কখনোই অতিরিক্ত আত্মবিশ্বাসে ভাসবে না। তুমি মনোযোগ হারাবে না, কারণ জানবে মার্কেটে জেতার খেলা নয়, এটা টিকে থাকার খেলা। মনে রাখো, a calm and focused mind is the most powerful weapon in trading. ট্রেডিংয়ের পথে অনেক সময় আমরা ভাবি মার্কেট আমাদের সঙ্গে যুদ্ধ করছে। আমরা চার্ট বিশ্লেষণ করি, টেকনিক্যাল ইন্ডিকেটর দেখি, কিন্তু সাফল্য আসে সেই মুহূর্তে যখন আমরা বুঝতে পারি মার্কেট কখনো কারো শত্রু নয়। মার্কেট মূলত মানুষের সম্মিলিত আবেগের প্রতিফলন, যেখানে প্রত্যেকটি ট্রেডার, প্রত্যেকটি বিনিয়োগকারী, প্রত্যেকটি খবর সব মিলিয়ে একটি বিশাল আবেগের সমুদ্র তৈরি করে। এই সমুদ্রই মার্কেটের ওঠানামা তৈরি করে।
নিউজ, রুমার এবং প্যানিক। মার্কেট কখনো স্থির থাকে না। একটি সংবাদ, একটি গুজব বা একটি হঠাৎ ভয়, এগুলো মুহূর্তেই বাজারকে অস্থির করে দেয়। চলুন ধরি কোনো কোম্পানির খবর আসে বড় ক্ষতি হয়েছে। একদমই সাধারণত অনেক ট্রেডার একসাথে বিক্রি শুরু করে। ফলাফল, দাম দ্রুত পড়ে। আর কেউ ভাবতে শুরু করে, সবাই বিক্রি করছে, আমাকে কি করতে হবে? এই আবেগই তৈরি করে প্যানিক সেলিং। তাহলে বোঝা যায়, মার্কেটের মূল চালিকা শক্তি হল মানুষের মনোবিজ্ঞান। প্রত্যেক ট্রেডারের ভয়, লোভ, আশা এবং অনিশ্চয়তা মিলিয়ে একে একটি বিশাল শক্তিতে পরিণত করে। Price reflects psychology. এবং একটাই সত্য, price reflects psychology. Price কখনো শুধু টেকনিক্যাল ডাটা নয়, প্রাইস হল মানুষের আবেগের প্রতিফলন, কালেকটিভ হিউম্যান সাইকোলজি। যখন তুমি মার্কেটকে এই দৃষ্টিকোণ থেকে দেখবে, তুমি বুঝতে পারবে কেন দাম হঠাৎ ওঠে বা পড়ে, কেন ট্রেডাররা এক মুহূর্তে ভয় বা লোভে সিদ্ধান্ত নেয়। সুতরাং একজন প্রকৃত ট্রেডার মার্কেটের চার্টকে শুধু সংখ্যার খেলা হিসেবে দেখবে না, সে বুঝবে মার্কেটের প্রতিটি মুভমেন্টে লুকিয়ে আছে মানুষের আবেগের গল্প। আর যারা এই গল্পটি পড়তে পারে, তারা হন মার্কেটের প্রকৃত খেলোয়াড়। পরবর্তী ধাপে আমরা এই ধারণাকে আরও শক্তিশালী করব। নিজের আবেগ ও মার্কেটের সম্মিলিত আবেগের মধ্যে সমন্বয় কিভাবে ঘটানো যায়, যা একটি সফল ট্রেডারের মূল শক্তি। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শক্তি হল নিজেকে বোঝার ক্ষমতা। যে ট্রেডার নিয়মিত নিজের অভিজ্ঞতা বিশ্লেষণ করে, সে মার্কেটের সঙ্গে লড়াই নয়, সফলভাবে মার্কেটকে বোঝে এবং নিজেকে উন্নত করে।
ভুল ট্রেডগুলো বিশ্লেষণ করো। প্রত্যেক ট্রেডারই ভুল করে। তুমি যতই অভিজ্ঞ হও না কেন, কখনো কখনো ভুল ট্রেড হয়েই যাবে। কিন্তু প্রকৃত পার্থক্য তৈরি হয় তখন, যখন তুমি সেই ভুলগুলো শেখার সুযোগ হিসেবে দেখো। প্রত্যেক ব্যর্থ ট্রেডের পর নিজেকে প্রশ্ন করো, কেন এই ট্রেড ব্যর্থ হল? আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম? আবেগ কি আমার সিদ্ধান্তকে প্রভাবিত করেছে? এই বিশ্লেষণই তোমাকে একই ভুল পুনরায় না করার শিক্ষা দেয়। নিজের মানসিক অবস্থা নিয়মিত যাচাই করো। ট্রেডিং শুধুমাত্র মার্কেট নয়, এটা মানসিক খেলা। প্রতিদিন নিজের মানসিক অবস্থা যাচাই করো। তুমি কি শান্ত, মনোযোগী এবং ধৈর্যশীল, নাকি তাড়াহুড়ো, ভয় বা লোভে আবদ্ধ? নিজের আবেগ বোঝা মানে তুমি নিজেকে নিয়ন্ত্রণের অধীনে রাখছ। আর যে ট্রেডার নিজের আবেগ বুঝতে পারে, সে কখনোই মার্কেটের দোলাচলে ভেসে যায় না। শক্তি ও দুর্বলতা লিখে রাখো। নিজের শক্তি ও দুর্বলতা লিখে রাখা মানে হল নিজের ট্রেডিং ম্যাপ তৈরি করা। কোন ট্রেডিং স্টাইল তোমার জন্য কাজ করে, কোন পরিস্থিতিতে তুমি সবচেয়ে ভালো পারফর্ম করো, কোন সময়ে তুমি অবচেতনভাবে ভুলে যাও, এইসব সব লিস্ট করো। এই অভ্যাস তোমাকে স্বচ্ছ চিন্তা, পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী সাফল্যের পথে রাখে। ট্রেডিং শুধু মার্কেট জয় করার খেলা নয়, এটি নিজেকে জয় করার খেলা। যখন তুমি নিয়মিত আত্মপর্যালোচনা করবে, নিজের ভুল থেকে শিখবে এবং নিজের আবেগ নিয়ন্ত্রণ করবে, তাহলেই তুমি হবে একজন প্রকৃত ও স্থায়ীভাবে সফল ট্রেডার। মনে রেখো, reflection is the bridge between mistakes and mastery. সফল ট্রেডাররা কখনো ট্রেডিংকে একটি গেম হিসেবে দেখেন না। তাদের কাছে এটি কোনো রোলার কোস্টার বা ভাগ্যের খেলা নয়। প্রফেশনাল ট্রেডারদের জন্য ট্রেডিং হল সম্ভাবনার ব্যবসা, যেখানে প্রতিটি সিদ্ধান্ত নিখুঁত পরিকল্পনা এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে নেওয়া হয়। উইন নয়, এজ খোঁজা। নতুন ট্রেডাররা প্রায়শই শুধুমাত্র জয়ের দিকে তাকায়। তারা ভাবতে থাকেন, আমি আজ লাভ করতে চাই। কিন্তু প্রফেশনালরা ঠিক এভাবে ভাবেন না। তারা খোঁজেন এজ, সেই জায়গা যেখানে তাদের সম্ভাবনা একটু বেশি থাকে। এজ মানে হল একটি ট্রেড যেটিতে বিপরীতে ঝুঁকি কম এবং সম্ভাব্য সুফল তুলনামূলকভাবে বেশি। এই ধারাবাহিক ও ছোট সুবিধাগুলোই দীর্ঘমেয়াদে বড় লাভের ভিত্তি তৈরি করে। এভাবে তারা মার্কেটের সঙ্গে লড়াই করে না, বরং মার্কেটের সম্ভাবনার সঙ্গে যুক্ত হয়। দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা। প্রফেশনালরা কখনো স্বল্পমেয়াদী সিদ্ধান্তে ভেসে যান না। তারা বোঝেন, ট্রেডিং হল মার্কেটের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক, যেখানে একদিনের ক্ষতি বা লাভের চেয়ে গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা এবং নিয়মিত প্রক্রিয়া। তাদের লক্ষ্য হল প্রত্যেক ট্রেড থেকে শেখা, নিজের প্রক্রিয়াকে নিখুঁত করা এবং সময়ের সাথে সাথে একটি স্থায়ী লাভের পথ তৈরি করা।
প্রফেশনাল ট্রেডারের মানসিকতা মানে হল আবেগের উপর নয়, প্রমাণের উপর বিশ্বাস রাখা। ক্ষতির ভয়ে নয়, সুযোগের হিসাব নিয়ে সিদ্ধান্ত নেওয়া।
স্বল্পমেয়াদী উত্থান পতনের দিকে নয়, দীর্ঘমেয়াদী সম্ভাবনার দিকে নজর রাখা। যদি তুমি এই মানসিকতা গ্রহণ করো, তাহলে মার্কেট আর তোমার শত্রু হবে না, বরং এটি হবে তোমার শিক্ষক, সহায়ক এবং সুযোগের বন্ধু। মনে রাখো, a professional trader seeks the edge, not the win, and patience, not haste, is their greatest ally. আপনার যাত্রা আজ এখানেই শেষ হচ্ছে না। ট্রেডিংয়ের সাফল্য আসে শুধুই সেই ট্রেডারের কাছ থেকে যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে জানে, যে আবেগকে ভয়, লোভ বা রাগের চক্রে আটকে না রেখে নিজের শক্তিতে পরিণত করতে পারে। মার্কেটকে জয় করা সম্ভব নয়, কিন্তু নিজের মনের ওপর জয় অর্জন করা সম্পূর্ণ সম্ভব। মনে রাখুন, the market rewards discipline, not emotions. যদি আপনি আরও এমন শিক্ষামূলক অডিও বুক এবং ট্রেডিংয়ের মানসিকতা নিয়ে গভীর বিষয়ে জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।